বাঙালির কাছে পাহাড় বলতে দার্জিলিং, সিকিম। বাজেট বেশি থাকলে লিস্টে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড কিংবা কাশ্মীরও থাকে। আবার হাওয়া বদল করতে অনেকেই পাড়ি দেন মেঘালয় কিংবা কেরলে। অথচ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর উত্তর পূর্ব ভারতের এই রাজ্য অরুণাচল প্রদেশ ট্যুরিজমের দিক দিয়ে অনেকটা পিছিয়ে। তাওয়াং, দিরাং, সেলাপাস, তেজুর মতো বিভিন্ন পাহাড়ি শহর ঘুরে দেখতে পারেন এই রাজ্যে। তবে আসল সৌন্দর্য লুকিয়ে রয়েছে জিরো ভ্যালিতে। ঘন পাইনের জঙ্গল, বাঁশবাগানের ঘেরা পাহাড়ি রাস্তা, ধাপে ধাপে ধানের ক্ষেত আর আদিবাসীদের জনজীবন নিয়ে জিরো ভ্যালি। বাজেট কম ও হাতে ছুটিও বেশি দিনের না থাকলে ঘুরে দেখতে পারেন অরুণাচল প্রদেশের জিরো উপত্যকা। ইটানগর শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত এই জিরো ভ্যালি। জিরো মিউজিক ফেস্টিভ্যালের জন্য দেশ বিদেশের পর্যটকদের কাছে এই অঞ্চলটি জনপ্রিয়। পাহাড়ের ওপর সবুজের মাঝে আয়োজিত হয় এই সঙ্গীতের অনুষ্ঠান। স্থানীয় ব্যান্ডগুলি বেশি অংশগ্রহণ করে এই অনুষ্ঠানে। থাকেন জাতীয় ও আন্তর্জাতিক মানের সঙ্গীত শিল্পীরাও। টানা 4 দিন ধরে চলে গান, হৈহুল্লোড়। প্রতি বছর সেপ্টেম্বরের শেষে এই জিরো মিউজিক ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। জিরো মিউজিক ফেস্টিভ্যালকে কেন্দ্র করেই অনেকেই ঘুরতে আসেন এখানে। তবে আপনি যদি শুধু জিরো ভ্যালি ঘুরতে যান তাহলেও নিরাশ হবেন না। পুরো উপত্যকা জুড়ে রয়েছে অজস্র ছোট বড় পাহাড়, সবুজ গালিচার মতো সাজানো গোটা উপত্যকা। রয়েছে পাইনের জঙ্গলও, রডোডেন্ড্রন, পাইন, বাঁশ, ফার্ন, ফারের সমাহার। এই উপত্যকায় রয়েছে ট্যালি ভ্যালি বন্যপ্রাণী অভয়ারণ্য, প্রায় 337 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এখানে জীববৈচিত্র্য আকর্ষণীয়। এখানে 300টি প্রজাতির পাখি ও 170টি প্রজাতির প্রজাপতি বাস। এই উপত্যকার বাসিন্দারা হলেন আদিবাসী আপাতানি সম্প্রদায়ের মানুষ। এরা আজও ঐতিহ্য মেনে মুখে উল্কে আঁকেন। এদের মূল জীবিকা চাষবাস। তাই এখানে গ্রামের পর গ্রাম দেখতে পাবেন পাহাড়ের ধাপে ধাপে চাষ জমি। এছাড়াও এখানে মাছ চাষও করা হয়। জিরো উপত্যকার গ্রামগুলো ঘুরে দেখার পাশাপাশি যেতে পারেন মেঘনা কেভ মন্দির, কিলেপাখো, জিরোপুতো ইত্যাদি জায়গা। জিরো মিউজিক ফেস্টিভ্যাল উপলক্ষে বেশিরভাগ মানুষ সেপ্টেম্বরেই ভিড় করেন এই উপত্যকায়। তবে এপ্রিল থেকে জুন মাস হল জিরো ঘুরে দেখার সেরা সময়। বিমানপথে জিরো ভ্যালি পৌঁছতে গেলে আপনাকে নামতে হবে তেজপুর বিমানবন্দরে। তেজপুর থেকে জিরো প্রায় 266 কিলোমিটারের রাস্তা। আর জিরোর সবচেয়ে কাছের রেল স্টেশন হল নাহারালাগুন। আবার সড়কপথে গুয়াহাটি থেকেও জিরো পৌঁছতে পারেন, প্রায় 470 কিলোমিটারের পথ। জাতীয় সড়ক পথ 27 ও 15 ধরে গেলে সময় লাগবে প্রায় 7 ঘন্টা। যদিও জিরো উপত্যকা অরুণাচলের তুলনামূলকভাবে অনাবিস্তৃত অঞ্চলগুলির মধ্যে একটি, এটি এখন ধীরে ধীরে রাজ্যের সেরা পর্যটন স্থানগুলির একটি হিসেবে গ্রহণযোগ্য হয়ে উঠছে।